নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি হাঁসের ডিমের রেসিপি নিয়ে। তবে হাঁসের ডিমের ভুনা আমি বানাবো। তবে হাঁসের ডিমের রেসিপিটি আমি কিভাবে করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কয়টা হাঁসের ডিম আমি নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এবার আমি সেদ্ধ করে নেব। এদিকে ডিম আর আলু, কয়টা আলুও দিয়ে দিয়েছি একসাথেই। ডিম আলু সেদ্ধ করে আমি ছুলে নিয়েছি এখানে। এবার ডিমগুলোকে কি করব, একটা হাতের সুতো নিয়ে নিয়েছি, সুতোটার সাহায্যে আমি ডিমগুলোকে দুভাগ করে কেটে নেব। আমি ডিম সবসময় সুতো দিয়েই কাটি, আপনারা কে কীভাবে কাটেন জানি না, আমি সুতোটা দিয়ে কাটতেই আমার সুবিধা হয় সবসময়। এভাবে আমি সব কয়টা ডিমকে আমি কেটে নিচ্ছি। সবগুলো ডিম আমার কাটা হয়ে গেছে। এবার এই ডিমের ভুনাটা রান্না করার জন্য একটু অন্যরকম স্টাইলে আমি বানাবো আজকে। এখানে নিয়েছি আমি সামান্য দু পিসের মতো রসুন, দু কোয়া রসুন আর একটু আদা একসঙ্গে বেটে রেখেছি। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটার সাথে। আর এখানে একটা পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়টা কাঠবাদাম, আর এদিকে আছে এলাচ, দারচিনি, একটু জয়ত্রী, বড় এলাচ আর লং, তারপর আছে সাদা গোলমরিচ, সামরিচ যেটাকে বলে সেটা। এবার সমস্ত একটু স্টারও নিয়ে নিয়েছি আমি, মানে সব কয়টাই এগুলি বিরিয়ানির মশলা বলতে পারেন। এই মশলাগুলোকে আমি কি করব, এই যে কাঠবাদামটার সাথে পেস্ট করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি যে পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে আগে একটু ভেজে তুলে নেব। পেঁয়াজগুলোকে দু তিন মিনিটের মতো একটু লো আঁচে ভেজে আমি তুলে নিয়েছি। এই যে তুলে নিচ্ছি এখন আমি, হয়ে গেছে। এর চাইতে আর বেশি ভাজার দরকার নেই।
এবার পেঁয়াজগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই একটা খুব সুন্দর একটা গন্ধ হয় তেলটার, সেই তেলের মধ্যেই যে আলুগুলোকে আমি সেদ্ধ করে ছুলে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার সেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ করাই আছে, বেশিক্ষণ আর সেদ্ধ করতে হবে না। এবার হালকা একটু ভেজে আমি তুলে নিচ্ছি এখন। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়টা গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিলাম তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি। সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। এতে করে কি হয়, রান্নার কালারটা আরও দ্বিগুণ বেড়ে যায় তেলের মধ্যে এইভাবে দিলে। আর সেই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর আসছে। এবার আমি আদা রসুনের যে পেস্টটা সেটাও আমি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট একদম সামান্য একটু। সমস্ত মশলাগুলো দিয়ে এবার আমি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব সুন্দর করে একটু কষাবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম এর মধ্যে ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব সুন্দর করে যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু কষানোর পর আমি কাঠবাদাম আর বাদবাকি যে মশলাগুলো নিয়েছিলাম একসাথে সেই মশলাটাকে পেস্ট করে এবার আমি সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। কাঠবাদামটা যেহেতু আছে একটু ভালোভাবে একটু কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলোকে। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, কারণ নিচটা লেগে যেতে পারে তার জন্য। কিছুক্ষণ এটাকে আমি একদম গ্যাসের আঁচটা লো করে দিয়ে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর গন্ধও বের হয়েছে একটা। এবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল। জলটা আমি বেশি দেব না, আমি একটু গ্রেভি গ্রেভি টাইপেরই করব। দেড় বাটির মতো আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠুক।
তবে এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন বা ভালো লাগে আমার ভিডিওগুলো, রান্নাবান্নাগুলো, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই, এভাবেই আমাকে সাপোর্ট করবেন, এভাবেই আমার সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। এবার ঝোলটা যখন ফুটে উঠেছে, আমি যে ডিমগুলোকে আগে সেদ্ধ করে কেটে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নেড়ে দেব, বেশি নাড়াচাড়া করার দরকার নেই, বেশি নাড়াচাড়া করা করতে গেলে কুসুমগুলি বার হয়ে যাবে। এবার কিছুক্ষণ এটাকে ডিমগুলো দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের মতো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর গন্ধও একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এটার মধ্যে একটু অন্যরকম টাইপের একটু মশলা আমি অ্যাড করেছি তার জন্য। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এই যে প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। প্লেটটাতে তুলে তুলে নেওয়ার পর আমি যে প্রথমে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজটাকে, সেই ভাজা পেঁয়াজগুলি উপর দিকে আমি একটু দিয়ে দেব, আর কিছুটা পেঁয়াজ আবার এই যে গ্রেভিটার মধ্যে আমি একটু দিয়ে দেব, তাতে গন্ধটা আরও সুন্দর আসে। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই হাঁসের ডিমের ভুনা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তবে আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।